Happy Holi! High বন্ধুরা, আমার নাম কৌশিক দাস। আজকে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের অত্যন্ত একটা প্রিয় জায়গা শান্তিনিকেতনের খয়ের মাঠ। আমার সাথে আছে আরজু, পাপাই ও অভিক। আজকে আমাদের যাত্রাপথ হচ্ছে মহম্মদবাজার থেকে সিউড়ি হয়ে পৌঁছে যাব বোলপুর, প্রায় 50 কিলোমিটার। এই যাত্রাপথে আমি পেয়েছিলাম কোপাই নদী, যা শাল নদী নামেও পরিচিত। কোপাই নদী ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলা শান্তিনিকেতন, বোলপুর, কঙ্কালীতলা ও লাভপুরের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। এই কোপাই নদীর ধারে বসে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের উপহার দিয়েছেন সুন্দর একটি কবিতা, আমাদের ছোট নদী। এইসব কিছুর মাঝে পৌঁছে যায় সোনাঝুরির হাট। সেখানে প্রবেশ করার সাথে সাথেই কানে ভেসে আসে মাদলের বাজনা, যা এক ঐতিহ্যময় পরিবেশ তৈরি করে। তার সাথে দেখা যায় আদিবাসী নৃত্য।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
শান্তিনিকেতনের সোনাঝুরির দোল এখন বিশ্বের কাছে এক অন্যতম জায়গা হয়ে উঠেছে। তাই আমরা চার বন্ধু মিলে হোলির এই স্পেশাল মুহূর্তকে উপলব্ধি করার উদ্দেশ্যেই আজকের এই যাত্রা। সোনাঝুরির দোলে মানুষের পরনে দেখা যায় হলুদ সাদা পাঞ্জাবি নয়তো শাড়ি। অভিকের পাঞ্জাবির রং সামঞ্জস্য না হওয়ায় কিনে ফেলে আরেকটি সামঞ্জস্য রঙের পাঞ্জাবি। অন্যদের আবির খেলা দেখে অভিকের মনে হয়েছিল
আমাদের বসন্তের রং নাই।
তাই আমরা সবাই মিলে অভিককে একটু রাঙিয়ে দিই।
তো এসে গেছে।
এরপরই আমরা শুরু করি আবির খেলা।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
এখানে দেখা যাচ্ছিল অনেক কুটির শিল্প। সোনাঝুরি হাট মূলত হাতের তৈরি জিনিসের জন্য বিখ্যাত। তো চলুন আজকে আপনাদের সোনাঝুরি হাটের অজানা ইতিহাসের কথাগুলি শোনাই। প্রথমেই বলে রাখি, সোনাঝুরি হাট কোপাই নদীর তীরে অবস্থিত। তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের খুব প্রিয় একটা জায়গা ছিল এখানটা। যদিও অতীতে সোনাঝুরি জঙ্গল গড়ে ওঠেনি। এই কোপাই নদীর তীরে অনেক অনেক কবিতার উপহার দিয়েছেন আমাদের। 2 দশক আগে এখানে একটা গ্রাম্য হাট বসত। এখানে বিক্রি হতো হাতের তৈরি নানান জিনিস। বিশ্বভারতীর কিছু অধ্যাপক এবং কলাভবনের ছাত্রছাত্রীরা এখানে আড্ডা দিতেন। অতীতে এই জায়গাটা অতটা জমজমাট ছিল না, কিন্তু বর্তমানে সোনাঝুরি হাট এক অন্য রূপ ধারণ করেছে। এই হাটে সর্বদাই শোনা যায় বাউল গান।
ছেড়ে দিলে সোনার গৌর আমরা আর পাবো না, না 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 না, আমরা আর পাবো না, না না, যেতে দেব না তোমায় মাঝারে।
এই ভিডিওর মাধ্যমে আর্য সালুইকে ধন্যবাদ জানাতে চাই সুন্দর একটি স্থানের কথা উল্লেখ করার জন্য, এবং বলেছিল আমাকেও নিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো জায়গার সাথে নতুন কোনো ভিডিওতে। তোমরাও জানাতে পারো পরবর্তী ভিডিও কোন জায়গায় দেখতে চাও।